ট্রেন ছেড়ে দিয়েছে, দু মিনিটের হল্ট ছিল। দেখি এবার আর কি কি ভিউ দেখতে পারি। এই দেখছো বন্ধুরা, এটাই হচ্ছে রুম পাঁচশো তিন। আমি যে হোটেলে রয়েছি সেই হোটেলের বাইরেও এরকম অটো গাড়ি সবই পাওয়া যাচ্ছে, পনেরোশো টাকা নেবে।
चार जगह घुमा देंगे।
এই হচ্ছে স্পেশাল ভেজ থালি, রুটি দুটো রয়েছে। ও দাদা এদিকে এদিকে। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা পঞ্চাশ। আজকে আমি একটা নতুন ভ্রমণের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, যাচ্ছি রাঁচি, সিটি অফ waterfalls তোমরা জানো। আর এই সময়টা কিন্তু বেস্ট সময় রাঁচি ঘুরতে যাওয়ার। One eight six one five Kriya yoga express, ওই ট্রেনে করে আমি রাঁচি যাব। নটা দশে টাইম রয়েছে হাওড়া স্টেশন থেকে। চলো ট্রেনে উঠে বাকি কথা বলছি। বন্ধুরা উঠে বসে পড়েছি, সিট পেয়ে গেছি, ফাঁকা ফাঁকাই আছে ট্রেন। সন্ধ্যা সাতটার সময় দমদম স্টেশনে এই ট্রেন গিয়ে পৌঁছাবে শান্তিপুর লোকাল। তারপর মেট্রো ধরে যাব হাওড়া। বাসে আর ঠেলাগুতো খাবো না। ঘড়িতে সময় সাতটা একুশ, পৌঁছে গেছি দমদম, হেঁটে যাচ্ছি মেট্রো স্টেশন। এই যে রাস্তা, আমি কয়েকবার গেছি দমদম হয়ে হাওড়া স্টেশন, কিন্তু ভিডিওতে এই প্রথম দেখাচ্ছি। আমার কাছে কার্ড আছে, তো কার্ড দেখিয়েই এই প্রবেশ করে গেলাম। যদি তোমরা মেট্রো করে হাওড়া স্টেশন যেতে চাও তাহলে প্রথমে দমদম থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেডে নেমে অন্য একটা স্টেশন রয়েছে যেটা হাওড়া স্টেশনের দিকে যায়, সেই স্টেশনে যেতে হবে।
Station Mahatma Gandhi Road.
বন্ধুরা পৌঁছে গেছি হাওড়া রেলওয়ে স্টেশন। সময় এখন হচ্ছে আটটা ছত্রিশ। হাওড়া রাঁচি হাতিয়া এক্সপ্রেস নিউ কমপ্লেক্সে এখন রয়েছি। আমাদের ট্রেন দিয়েছে বাইশ নম্বর প্ল্যাটফর্মে। পেছন দিকে সব এসি কামরা, তারপর স্লিপার। আমার কোচ নাম্বার এস সিক্স, এই যে এখান থেকে শুরু হচ্ছে এস সেভেন, এস সিক্স।
এল এইচ বি বগি একদম বেশ পরিষ্কারই আছে। আমার সিট নাম্বার বাহাত্তর, এই যে এটা সাইড আপার। এই হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট যেমন হয়। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। এটাই জুলাই মাসের এখন ওয়েদার, কখনো বৃষ্টি কখনো রোদ। দারুণ একটা সময় রাঁচি ঘুরতে যাওয়ার। যারা রাঁচি ঘুরতে যাবে ভাবছো, এক তোমরা এই বর্ষার সময় যেতে পারো, না হয় শীতকালে। বর্ষার সময় গেলে অনেক সবুজ, প্রত্যেকটা ওয়াটারফলসের জল দেখতে পারবে। আর যদি অন্য সময় যাও, জল থাকবে অল্প। সিটি অফ waterfalls, সেটার আসল মজা যদি নিতে চাও তাহলে এই বর্ষার সময় যাওয়াটা সবচেয়ে ভালো হয়। এই ট্রেনটা হাওড়া থেকে ছেড়ে যায়, যায় হাতিয়া রেলওয়ে স্টেশন পর্যন্ত। হাতিয়া রেলওয়ে স্টেশন রাঁচি স্টেশনের পরেই পাঁচটা কুড়িতে রাঁচি রেলওয়ে স্টেশন আর ছটা কুড়িতে হাতিয়া। এই ট্রেনে রয়েছে sleeper coach, third economy coach, third A C coach, two A C coach R first AC coach. প্রত্যেকটা ক্লাসের ভাড়া আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। যদি তোমরা স্লিপারে জার্নি করো খুবই অল্প টাকায় ভালোভাবে রাঁচি পর্যন্ত পৌঁছে যেতে পারবে। হাওড়া থেকে তো অনেক ট্রেনই ছাড়ে রাঁচি যাওয়ার জন্য, বন্দে ভারতও যায়, কিন্তু যারা ঘুরতে যাবে তাদের জন্য বেস্ট ট্রেন হচ্ছে এটা। রাতে ট্রেনে ওঠো, সারা রাত ঘুমিয়ে থাকো, সকাল সকাল পৌঁছে যাও রাঁচি। তারপর ওই দিনই তোমরা ঘোরা শুরু করে দিতে পারবে, যা যা ঘোরার জায়গা আছে ওখানে। আমি প্রথমবার যাচ্ছি, কিছুই জানি না, হোটেল বুক নেই, গাড়ি বুক নেই, ওখানে গিয়ে সব করব, সবই আশা করি হয়ে যাবে। ঘড়িতে সময় নটা বারো, দু মিনিট লেটে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া রেলওয়ে স্টেশনের বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে।
तो सुबह चलना है।
টিকিয়াপাড়া।
Zero two eight three nine up Shalimar Puri special দুই আট eight nine up Shalimar Puri.
বন্ধুরা, হাওড়া থেকে রাঁচি যেতে মাঝখানে তেরোটা স্টেশনে এই ট্রেন দাঁড়ায়। হাওড়া ছাড়ার পর প্রথম হল্ট মেচেদা, দশটা সাতে টাইম রয়েছে। আর এই রাতের বেলায় কিছুই বাইরে তেমন ভালো দেখা যাচ্ছে না, চেষ্টা করব ভালো ভালো সিন যদি দেখতে পারি দেখানোর। বন্ধুরা, আমাদের ট্রেন দাঁড়িয়ে গেছে কুলগাছিয়া রেলওয়ে স্টেশন ছেড়েই।
মালগাড়ি পাস করা হচ্ছে। টিটি মশাই টিকিট চেক করে গেল, আর আমরা পৌঁছেও গেছি মেচেদা, আমাদের প্রথম হল্ট। বন্ধুরা, ঘড়িতে সময় দশটা পঁচিশ, দশটা ছয় টাইম ছিল। চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে ঢুকেছে। দরকারি কথা, এই ট্রেনে প্যান্ট্রি কার নেই, তো তোমরা চেষ্টা করবে বাড়ি থেকেই খাবার নিয়ে আসার। আমি তো নিয়ে আসিনি, ভুল করেছি। তো সেই জন্যই আমি খড়গপুর রেলওয়ে স্টেশন থেকে ই ক্যাটারিং থেকে খাবার অর্ডার করেছি, স্পেশাল থালি দুশো টাকা দিয়ে। দেখি কেমন খেতে হয়। আর তো অপশান নেই, ট্রেনে কোনো খাবারও উঠছে না। দীঘা যখনই যাই মেচেদার মোচার চপ অবশ্যই খাওয়া হয়, যদি পাওয়া যেত তাহলে খেতাম।
ट्रेन में भी।
বন্ধুরা, ঘড়িতে সময় এগারোটা বারো, আমরা ঢুকছি এখন খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন। দশটা পঞ্চান্নতে টাইম ছিল, লেটে ঢুকলো। ও দাদা, এদিকে এদিকে খাবার তো দাও। হ্যাঁ, seat number seventy two, Subrata Roy বলে আছে দেখো। তো এই দাদা নিয়ে চলে এসছে খাবার। তো ক্যাশ ছিল পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাদার কাছে খুচরো ছিল না, অনলাইনে করে দিলাম, খাবার নিয়ে নিয়েছে। চলো এই খড়গপুর স্টেশনে পাঁচ মিনিট দাঁড়াই, অনেকটা সময় পাবে, চাইলে তোমরা এইভাবে খাবার অর্ডার করে নিতে পারো। এই হচ্ছে স্পেশাল ভেজ থালি। কি কি রয়েছে দেখাচ্ছি। রাইস, রাইসের ওপরে স্যালাড রয়েছে, শসা, গাজর, রুটি দুটো রয়েছে, তার উপরে একটা মিষ্টি, এটা বটবডি বেগুন আর আলু দিয়ে একটা তরকারি, এটা ডাল, পেঁয়াজ ডাল, আর এটা পনির, আচারের প্যাকেট। খাবারের টেস্ট ঠিকঠাক, খুব ভালো না, চলবে খাওয়ার মতন। কি করব, বাড়ি থেকে নিয়ে আসিনি, এটা ছাড়া আর কোনো উপায়ও নেই। আমি সবসময় বলি বাইরের খাবার কখনোই ভালো হয় না, বাড়ির খাবার বেস্ট। তো চেষ্টা করবে বাড়ি থেকেই খাবার নিয়ে আসার। ঘড়িতে সময় এগারোটা আটান্ন, এসে পৌঁছেছি ঝাড়গ্রাম। এই ছোট ঝাড়গ্রাম জেলায় অনেক কিছু দেখার আছে। যারা ঘুরতে এসো তারা জানো, আমি তো আসিনি ঘুরতে, কিন্তু আমি ভিডিও দেখেছি, অনেক জায়গা আছে, পাহাড়, জঙ্গল, waterfalls, রাজবাড়ি আছে, অনেক জায়গা আছে ঘোরার। এই স্টেশনে আমাদের ট্রেনের দু মিনিটের হল্ট আছে, অল্প সময় দাঁড়াই।
চলো এবার গিয়ে শুয়ে পড়ি, চোখে দারুণ ঘুম এসে গেছে, সব আলো বন্ধ, সবাই ঘুমিয়ে গেছে। বন্ধুরা, ঘড়িতে সময় দুটো তিরিশ, পৌঁছে গেছি চান্ডিল রেলওয়ে স্টেশন। একদমই মধ্যরাত, স্টেশনে কেউই নামেনি, দেখতেই পারছি না কাউকে। তোমাদের সাথে শেষ কথা বলেছিলাম ঝাড়গ্রাম রেলওয়ে স্টেশনে, আর এই বলছি ঘুমিয়ে গেছিলাম মাঝখানে ঘাটশিলা টাটানগর কিছুই দেখাতে পারিনি, দারুণ ঘুম পেয়ে গেছিল। এই স্টেশনে দু মিনিটের হল্ট। এই চান্ডিলে রয়েছে চান্ডিল ড্যাম, খুবই ফেমাস, দারুণ একটা জায়গা, অনেক মানুষ ওখানে ঘুরতে যায়। ড্যামটা অনেক বড়, ওই ড্যামের জলে সবাই বোটিং করে, দারুণ জায়গা। যারা ঘাটশিলা টাটানগর ঘোরে তারা এই চান্ডিলে এসে চান্ডিল ড্যাম, আরো কিছু জায়গা আছে সেগুলো ঘুরে যায়। একদম কুচকুচে কালো। বন্ধুরা, চান্ডিল স্টেশন ছেড়ে দিয়েছে, এখনো ছটা স্টেশন পর রাঁচি। রাতের অন্ধকারে বাইরে কিছুই দেখাতে পারছি না, কিন্তু দিনের বেলায় যদি জার্নি করতাম এই রাস্তা দিয়ে তাহলে দেখাতাম যে ঝাড়খণ্ড রাজ্যের কি দারুণ সৌন্দর্য। যাই হোক, যাত্রাপথে তেমন কিছু দেখাতে পারছি না, কিন্তু রাঁচি পৌঁছে খুবই সুন্দর সুন্দর জায়গা আমি তোমাদের দেখাবো। শুভ সকাল বন্ধুরা, এখন সময় হচ্ছে ঘড়িতে পাঁচটা একত্রিশ। আমরা এসে পৌঁছেছি তাঁতিশীলবই। এই স্টেশনে ঢোকার টাইম ছিল চারটে একান্নতে। বাইরেটা দেখলে কি দারুণ দৃশ্য, এটাই হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য। অসাধারণ ভিউ ছিল, বাইরে একদম সবুজ আর সবুজ। আমাদের এই কোচটা যেখানে দাঁড়িয়েছে সেখানে স্টেশন একদম নিচে, মানে শেষে। অনেকে হেঁটে হেঁটে নেমে যাচ্ছে, একদম ফ্রেশ বাতাস। এটা হচ্ছে ঘড়িতে সময় পাঁচটা বিয়াল্লিশ, এসেছি নামকন রেলওয়ে স্টেশন, এরপরই রাঁচি রেলওয়ে স্টেশন।
বন্ধুরা, ফাইনালি চারশো এগারো কিলোমিটার অতিক্রম করে আমরা পৌঁছে গেছি রাঁচি জংশন রেলওয়ে স্টেশন। তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে ঢুকেছে। দশ মিনিট এই স্টেশনে দাঁড়াবে, তারপর ছেড়ে যাবে হাতিয়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এখন আমার একটাই কাজ, স্টেশনের বাইরে গিয়ে হোটেল খোঁজা আর একটা রুম দেখে নেওয়া। বন্ধুরা, এটা এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরাতে হবে। এই যে এটা বাইরে বেরানোর পথ। বেরিয়ে পড়লাম স্টেশনের বাইরে। এখানে দেখো অনেক গাড়ি ঘোড়া দাঁড়িয়ে রয়েছে। স্টেশনের বাইরে তো বেরিয়ে গেছি, কিন্তু বুঝতে পারছি না কোন দিকটা হোটেল পাবো, কোন দিকে হোটেলগুলো রয়েছে সব। দেখি কাউকে জিজ্ঞাসা করে যারা এখানে থাকে। আর এখানে যখনই তোমরা বাইরে বেরাবে অনেকে জিজ্ঞাসা করবে গাড়ি লাগবে কিনা, কোথায় ঘুরতে যাবে, কারণ অনেকেই রাঁচি নেমেই গাড়ি করে চলে যায় বিভিন্ন জায়গায় ঘুরতে। আমি সেটা করব না, আমি হোটেল নিয়ে ব্যাগ রেখে তারপর বেরাবো। এই দেখো এখানে অটো রয়েছে, জিজ্ঞাসা করে দেখি অটো করে কত নেয় সব জায়গা ঘুরতে। ভাইয়া बोल रहे हैं कि यहाँ पे जो घूमने का जो जगह है ना रांची से, कितना लेते हो रिजर्व में?
हाँ हाँ, दो हजार रुपया।
দু হাজার। তিনটে জায়গায় একদিনে ঘোরা যায়, যে যে ওয়াটারফল সেখানে আছে অনেকটাই দূরে, তো তিনটে ঘোরা যাবে, দু হাজার টাকা নেবে। তো আমি এখন হোটেল খুঁজে হোটেলে ব্যাগ রেখে তারপর বেরাবো। স্টেশন থেকে বেরিয়ে ওদিক থেকে পায়ে হেঁটে এদিকে তোমাদের যেতে হবে। এদিকেই রয়েছে সব হোটেল। রাস্তা, রাস্তার এদিকে স্টেশন, আর এদিকে দেখো সব হোটেল দেখতে পারবে তোমরা। আমি একটু গলির ভেতরে ঢুকছি, রাস্তার পাশে একদম হোটেল নিতে গেলে ভাড়াটাও অনেক বেশি চাইবে। গলির ভেতরে যাচ্ছি, দেখি কত কি ভাড়া বলে। গলিতে ঢুকে এখানে একটা হোটেল রয়েছে, চলো। এই হোটেলে per day non A C room হাজার টাকা চাইছে। রুম বললো দেখে আসো, তো যাই রুম দেখি। এই দাদা নিয়ে যাচ্ছে। এই হোটেলটা একদমই রাস্তার পাশেই, অনেকটাই কাছে স্টেশন থেকে, কিন্তু ভাড়াটা একটু বেশি মনে হচ্ছে। এই যে রুম, এরকম বেড রয়েছে দুটো, সোফাও আছে, টিভি, আয়না।
এটা টয়লেট, মোটামুটি পরিষ্কার। এটা খোলা যাবে? ওইদিকে বন্ধ আছে, একটা জানালা আছে যেদিকে ওদিকে একটা বিল্ডিং হয়তো হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আরও একটা হোটেলে চলে এসেছি। বন্ধুরা, অল্প সময়ের মধ্যেই একটা ভালো হোটেল পেয়ে গেছি, আমি দেখাচ্ছি তোমাদের। তার আগে সকালে কিছু খাওয়া দাওয়া করব। এই একটা রেস্টুরেন্ট আছে রাস্তার পাশে একদম। দেখো এখানে এত কিছু পাওয়া যাচ্ছে, তোমরা দেখে নাও। প্রাইস আমার ঠিকঠাকই লাগছে। এখানে এরকম বসার জায়গাও রয়েছে, কিচেন। যে হোটেলটা নিয়েছি চব্বিশ ঘন্টা হিসেবে নিয়েছি, একদিন আটশো টাকা। রাঁচির ওয়েদার তো দারুণ, মেঘলা মেঘলা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যেটা দরকার। হুম হেবি। এখানে খাওয়া দাওয়া করলাম। এই যে রাস্তা, রোড, আর এদিকেই আমার হোটেল। এখানে অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে।
हुंड्रू जोना सीता हो जाएगा।
হ্যাঁ হো জায়গা।
हाँ,
কার মে কিতনা লেতে হ্যাঁ?
कार में लगेगा बाईस सौ रुपया और ऑटो में पंद्रह सौ।
বাইশশো। অটো করে যদি যাই চারটে জায়গা ঘোরাবে, ওখানে তিনটে বলছিল, এখানে চারটে বলছে, চারটে জায়গা ঘোরাবে, পনেরোশো টাকা নেবে। চার জায়গায় যদি যাই তাহলে বাইশশো টাকা। প্রথমে এই হোটেলে গেছিলাম, হোটেলটা পছন্দ হয়নি। তারপরে এই হোটেলের পাশে এই যে যে হোটেল, প্রতাপ হোটেল, এই হোটেলে আমি রয়েছি। বেশ সুন্দর, রাস্তা থেকে দুপা স্টেশন দেখা যাচ্ছে, ওই যে নীল শেড, ওটাই স্টেশন রাস্তা। হোটেলের সামনে এখানে দোকানও রয়েছে একটা, যেখানে চা বিস্কুট অনেক কিছুই পাওয়া যাচ্ছে, জলের বোতল। দারুণ একটা লোকেশন, এখানে সবকিছু তোমরা পেয়ে যাবে, এখানে তোমরা থাকতে পারো। এই যে এটা সুন্দর রিসেপশন, এই হোটেলে লিফটের ব্যবস্থাও রয়েছে। এই দেখছো বন্ধুরা, এটাই হচ্ছে রুম পাঁচশো তিন। বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই বেডে আরামসে দুইজন থাকা যায়। এদিকে একটা ব্যালকনি টাইপসের রয়েছে, আমি দেখাচ্ছি, দেখো। এই যে দাঁড়িয়ে বেশ ফ্রেশ হাওয়া পাওয়া যাবে। ফ্যান রয়েছে। এটা non A C room, A C রুমও রয়েছে। এসি রুম ওই তোমার বারোশো তেরোশো টাকা প্রাইস। এদিকে আসো, এদিকটা রয়েছে টয়লেট, এই দেখো গিজার আছে, এদিকে বেসিন, মগ, বালতি সমস্ত কিছুই দিয়ে দিয়েছে। এখানে টেবিল, জলের বোতল দিয়ে দিয়েছে, একটা চেয়ার রয়েছে, কম্বল দিয়ে দিয়েছে, আর এই যে সাবানও দিয়ে দিয়েছে।
ও এখানে কন্ট্যাক্ট নাম্বার, হোটেলের নাম সমস্ত কিছু লেখা রয়েছে। আর আমি ডেসক্রিপশন আর ডিসপ্লেতে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। এখান থেকে যাব এখন বিভিন্ন জায়গায় ঘুরতে, যা যা ঘোরার জায়গা আছে রাঁচি থেকে কাছে। একদিনে তো সব ঘোরা যায় না, গলা ধরে গেছে আমার। যতটা পারা যায় সব জায়গা ঘুরবো, পরের ভিডিওতে সেটা দেখতে পারবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।